হরি ও হরি ওম নমঃ শিবায়। বন্ধুগণ, আমি কিছুদিন ধরে খনার বচন আপনাদের কাছে রাখছি। জানি না আপনাদের কেমন লাগছে, আপনারা কোনো মন্তব্য পাঠাচ্ছেন না বা সাবস্ক্রাইব করছেন না। যাই হোক, আজ আপনাদের উপকারের জন্য বিশেষত গ্রাম বাংলায় বা আমাদের সমগ্র দেশে কোথাও না কোথাও এই সকল জিনিসের চাষ হয়। এখন আমি খনার বচনে বেগুনের চাষ, হলুদের চাষ, সরিষার চাষ সম্বন্ধে কিছু খনার বচন রাখবো এবং সেটা বাংলায় কিছু কিছু বলে আপনাদের বোঝানোর চেষ্টা করব। কারণ খনার বচনের সব ভাষা বোঝা সম্ভব হয় না। আমি যতদূর সম্ভব চেষ্টা করব খুব সহজভাবে বলার। এখন বেগুন চাষ সম্বন্ধে খনার বচন হলো, বেগুন চাষে খনার বচন হলো, বলে গেছে বরাহের পো, দশটি মাসে বেগুন রো। আবার বলছি, বলে গেছে বরাহের পো, দশটি মাসে মাসে বেগুন রো। চৈত্র বৈশাখ দিবে বাদ, চৈত্র বৈশাখ দিবে বাদ, ইথে নাহি কোনো বিবাদ। ধরলে পোকা দিবে ছাই, ধরলে পোকা দিবে ছাই, এর চেয়ে আর উপায় নাই। মাটি শুকাইলে ঢালবে জল, সকল মাসেই পাবে ফল। অর্থাৎ বারো মাসের মধ্যে চৈত্র এবং বৈশাখ বাদ দিয়ে বাকি দশ মাস আমরা বেগুন চাষ করতে পারি। দশটি মাসে বেগুন রো মানে দশটা মাস, চৈত্র বৈশাখকে বাদ দিয়ে চৈত্র চৈত্র মাসে এবং বৈশাখ মাসে আপনারা বেগুন চারা পুঁতবেন না, বুঝতে পারলেন? তাহলে বারো মাসের মধ্যে চৈত্র বৈশাখ বাদ দিয়ে বাকি যে মাসগুলো আছে সেই মাসগুলো আপনারা বেগুন চারা রোপণ করতে পারবেন। আর কি, ধরলে পোকা দিবে ছাই, যদি বেগুন গাছে পোকা লেগে যায়, তাই তিনি বলছেন ধরলে পোকা দিবে ছাই, পোকা ধরলে ছাই ছড়িয়ে দেবেন বেগুন গাছের উপরে, এর চেয়ে আর উপায় নাই। পোকা ধরলে অতি অবশ্যই ছাই ছিটিয়ে দেবেন, এর থেকে ভালো উপায় আর কোনো নাই। এখন অবশ্য অনেক ওষুধ বেরিয়ে গেছে, কিন্তু তখনকার দিনে তো এই সকল ওষুধ বা বৈজ্ঞানিক উপায়ে চাষের পদ্ধতি ছিল না। তাই চাষি ভাইরা এই খনার বচনকে উপায় করে তারা চাষ করতেন। আর কি বলছেন খনা? মাটি শুকাইলে ঢালবে জল। যখন বেগুন গাছের গোড়ায় টা শুকিয়ে যাবে তখন জল ঢালতে হবে, জল দিতে হবে, তা তাহলে সকল মাসেই পাবে ফল। আবার বলছি, মাটি শুকাইলে ঢালবে জল, সকল মাসেই পাবে ফল। এবার আমি হলুদ চাষ সম্বন্ধে খনা কি বলেছেন সেই কথাটাই আপনাদের এখন বলবো। বৈশাখ জ্যৈষ্ঠেতে হলুদ রো, দাবা খেলা ফেলিয়া থো। আবার বলছি, বৈশাখ জ্যৈষ্ঠতে হলুদ রো, দাবা খেলা ফেলিয়া থো। আষাঢ়ে শ্রাবণে নিড়ায়ে মাটি, ভাদরে নিড়ায়ে কর খাঁটি। ভাদরে নিড়ায়ে করহ খাঁটি, অন্যথা এর পুদলে হলদি, পৃথিবী বলেন তাতে কি ফল দি, অর্থাৎ বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে হলুদ হলুদ চারা রোপণ করবেন আর শ্রাবণ ভাদ্রে নিড়িয়ে দেবেন, মানে নিড়িয়ে দেবেন মানে শ্রাবণ ভাদ্রে একটু মাটি খুসলে দেবেন, তাতে প্রচুর হলুদ হবে, খুব ভালো জাতের হলুদ পাওয়া যাবে, অন্যথায় সুফল পাওয়া যাবে না। বুঝতে পেরেছেন? এবার সরিষা সম্বন্ধে খনা বলেছেন, খনা বলে চাষার পো, শরতের শেষে সরিষা রো। খনা কি বলেছেন? যে শরৎকালের শেষে সরিষা বুনতে বলেছেন। সরিষা বনে কলাই মুগ, বুনে বেড়াও চাপড়ে বুক। এবং যেখানে সরিষা আপনি চাষ করছেন সেই ক্ষেতে আপনি কলাই এবং মুগেরও চাষ করতে পারবেন। সর্ষে ঘন পাতলা রাই, নেঙ্গে নেঙ্গে কাপাস যায়, অর্থাৎ ঘন ঘন সরিষা এবং পাতলা করে রাই সরিষা লাগাতে তিনি বলেছেন। তাহলে আপনারা আপনাদের ক্ষেতে ভালো সরিষা হবে। আপনারা বুঝতে পেরেছেন? এইভাবে খনার বচন মেনে বহু প্রাচীনকালে চাষি ভাইরা এই সকল শাকসবজির চাষ করতেন। তাই সে কথা আপনাদের কাছে বললাম। খনার বচন সর্বদাই সত্যি হয়, খনার বচন কখনো মিথ্যে নয়। এই কথাটা মনে রাখবেন। আজকের দিনে যতই বৈজ্ঞানিক উপায় বেরাক না কেন তাতে ভালো ফল হয়। অনেক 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 গবেষণায় অনেক ভালো ভালো আবিষ্কার হয়েছে, সেটাতে ফলন বেড়েছে এবং চাষি ভাইয়েরা উপকৃত হয়েছেন ঠিকই। কিন্তু তখন তো এই বৈজ্ঞানিক আবিষ্কার ছিল না বা ওষুধ ছিল না, পোকামাকড় ধরলে বা গাছের কোনো রকমের অসুবিধা হলে এখন যেমন যেমন আমরা বৈজ্ঞানিক যে সকল ঔষধ বেরিয়েছে সেগুলো আমরা প্রয়োগ করি বা সার প্রয়োগ করি, কিন্তু তখনকার দিনে ছিল না। তাই খনার বচন তখনকার দিনে মানুষ মেনে চলতো এবং চাষ করত, তাতে তারা ভালো ফল পেতেন।